আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم। উপস্থিত আমার পাশে বসে থাকা শিক্ষক মহাশয় ও আমার সামনে বসে থাকা ছোট বড় তালিব ইলম ভাই সকল, আমি যে বিষয়টি নিয়ে দণ্ডায়মান হয়েছি সে বিষয়টির নাম হচ্ছে কুরআন তেলাওয়াতকারী। আবু হুরায়রা নবী করিম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কিয়ামতের দিন কুরআন তেলাওয়াতকারীকে বলা হবে, তোমরা কুরআন তেলাওয়াত করো আর উপরে উঠতেই থাকো, স্পষ্টভাবে কুরআন তেলাওয়াত করো, শব্দে শব্দে ও অক্ষরে অক্ষরে। দুনিয়ার বুকে যেইভাবে স্পষ্টভাবে কুরআন তেলাওয়াত করেছিলে সেইভাবে স্পষ্টভাবে কুরআন তেলাওয়াত করো আর উপরে উঠতেই থাকো। আব্দুল্লাহ ইউনুস মাসউদ নবী করিম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যে ব্যক্তি কুরআনের কোনো একটি অক্ষর পাঠ করবে তাকে তো নেকি দেওয়া হবে। নেকি হচ্ছে আমল। আমি বলছি না যে আলিফ লাম মিম এটি একটি অক্ষর, না, আলিফ একটি অক্ষর, লাম একটি অক্ষর, মিম একটি অক্ষর। এই হাদিস দ্বারা বোঝা গেল যে আদম সন্তান একটি নেকির কারণে তিনি 10 নেকি লিখে দিবেন। অর্থাৎ কোরআনের প্রতি অক্ষর 10 নেকি পাওয়া যাবে, তবে আলিফ লাম মিম পড়লে 30 নেকি পাওয়া যাবে। আবু হুরায়রা নবী করিম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সূরা কাহফের প্রথম 10 আয়াত মুখস্থ করলে ওই দাজ্জালের হাত থেকে রক্ষা করা হবে, ওই দাজ্জালের হাত থেকে রক্ষা করা হবে। এই হাদিস দ্বারা বোঝা গেল যে আমাদের নিয়মিত সূরা কাহফের প্রথম 10 আয়াত মুখস্থ করতে হবে, তাহলে সেই দাজ্জাল হবে। এই হাদিস দ্বারা বোঝা গেল যে সূরা ইয়াসিন একবার পড়লে 10 বার পুরো কোরআন যতটুকু নেকি আছে, একবার সূরা পড়লে ততটুকু নেকি আছে। আবু হুরায়রা নবী করিম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কোরআনের মধ্যে এটি একটি সূরা আছে যা 30 আয়াত। সে সূরাটি একটি ব্যক্তির জন্য সুপারিশ করেছিল আর সে সুপারিশ কবুল করেছিল আল্লাহ তাআলা, তার সমস্ত গুনাহ মাফ করে দেওয়া হয়েছিল। সে সূরাটির নাম হচ্ছে তাবারাজি বিয়াদিল মুলক, আল্লাযী বিয়াদিল মুলক। তবে এই হাদিস দ্বারা বোঝা গেল যে এই সূরায় অনেক মর্যাদা রয়েছে, আমল রয়েছে, তাহলে সেই সূরাটা অনেক। আমি এখান থেকে বক্তব্য দিতে করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।